এখানে শুয়ে শুয়ে আপনাকে কাজ করতে হয়।
আমি এইখানে শুয়ে থেকেই কাজ করি।
সেই
ছাগল ভালো হয় নাই, এখন কি করবে, ছাগলই দেখামাখি করতেছে।
পায়ে জ্বালা যন্ত্রণা হয়, যখন যন্ত্রণা হয় তখন সারা রাত চিৎকার পারি। মানুষে কয় ইন্ডিয়া গেলে পারে ভালো হবে, কিন্তু ইন্ডিয়া যাওয়ার তো পয়সা পাতি আমার আর নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নাটোরের গুরুদাসপুরের বিয়াঘাট ইউনিয়নের ত্রিমোহনা এলাকায় এবং আমার পাশেই একজন ভাইকে দেখছেন, প্রতিবন্ধী ভাই। সে কিন্তু আজ থেকে প্রায় 2 বছর আগে ডাব গাছে ডাব খাওয়ার জন্য উঠে এবং সেখান থেকে পড়ে গিয়ে আহত হওয়ার পরে প্রায় 2 বছর যাবৎ তিনি অসুস্থ হয়ে বিছানাগত অবস্থায় পড়ে আছেন এবং এই অবস্থায় 2 বছর পার করছেন। তারপরও কিন্তু তার জীবন এবং জীবিকা থেমে নেই। এই অবস্থাতেই তিনি কিন্তু কাজ করছেন এবং কাজ করে তিনি কিন্তু তার জীবিকা নির্বাহ করছেন। এবং মাহবুব ভাইয়ের একসময় সংসার ছিল, সেই সংসারেও কিন্তু এই অসুস্থতা দেখে কিন্তু তার সংসারটিও ভেঙে যায়। সরাসরি মাহবুব ভাইয়ের সাথে কথা বলবো যে তার জীবন এবং জীবিকা কিভাবে সে চালিয়ে নিয়ে যাচ্ছে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যে হালে রাখে খুব ভালো রাখছে আল্লাহ।
এই যে আপনার যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এটা কিভাবে হয়েছিল?
ডাব পারতে উঠছিলাম, ওইটা পরে যায় মেরুদণ্ড ভাঙছে।
আচ্ছা, আপনি যে এই যে কাজটা করছেন, এই মেকানিকের যে কাজ করছেন, এটা আপনি কতদিন আগে থেকে করতেন?
8 বছর আগের থেকে করতাম।
মানে 8 বছরের অভিজ্ঞতা আপনার। এবং অসুস্থ হন কত বছর যাবত বা কত সালের দিকে, আপনার কি মনে আছে?
2.5 বছর। সালের হিসেব ঠিক রাখি নাই, মোটামুটি 2.5 বছর হচ্ছে।
হুম হুম
আর ডাব গাছে উঠছিলাম, ডাব খাতে ওঠার সময় উইটে উপর থেকে পড়ে গেছিলাম,
কত দূর, কত ফিট উপর থেকে পড়েছিলেন?
মোটামুটি 8-10 ফিট উপরে।
8-10 ফিট উপর থেকে মাটিতে পড়েছিলেন। আচ্ছা, মাটিতে পড়ার পরে আপনি কি, আপনার জ্ঞান ছিল তখন?
হ্যাঁ, আমার জ্ঞান ছিল।
আচ্ছা, তারপরে কি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়?
তখন গুরদাসপুর যাওয়া হয়, যাওয়ার পর কলো যে মেরুদণ্ড ভাঙছে, ঢাকা লেও না রাজশাহী লেও, পরে ডাইরেক্ট ঢাকা নিয়ে যায়, অপারেশন হয়।
মা বোনের আব্বা এই সওয়ালের পিছনে সংসারে যা ছিল বেশি কিনে 10 লক্ষ টাকা সওয়ালের পিছনে খরচ করেছে, খরচ করে সওয়াল ভালো হয় নাই।
ছাগল ভালো হয় নাই, এখন কী করবো? ছাগলই যা কামাই করতেছে। মানুষের কাছে চাই আমি মেম্বার থেকে কইলে পরে কয় না তোরা পাবো না কিছু। এখন এই ছাগল মাছ আমি নিজে বুড়ি মানুষ পাট টাট দিয়ে ছাগল বাঁচাচ্ছি, ওষুধ কিনে কিনে দিই।
আপনার তো একটা নাতিও আছে না?
আমার লাতিও, লাতির মা নাই, লাতির মা এক জায়গা যা বিয়ে সান্দাইছে, লাতি আছে, লাতিটা মায়ের সাথ দিছি, মায়ের কাছে ইয়ে করতে দিয়ে মায়ের সাথ দিছি। মা কোনো সহায়তা দিতে পারে, সেদের মায়ের সাথ ভর্তি করে দিয়ে ফাঁকে দিই।
আপনার সন্তানের কি কোনো সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
সুস্থ সম্ভাবনা আছে, মাসে কয় আল্লাহ দিলে পরে ভালো হবে, টাকা পয়সা নেই কি দিয়ে সারবো আর। এখন যা কামাই করি পাট টাট দিই, ওষুধপাতি কিনে দিই, এই ছাওয়ালও কিছু দেয়, আমি কিছু দিয়ে দিয়ে চালাচ্ছি। ম্যাম।
এই যাবৎকালে এই 2 বছর হলে যে আপনি যে অসুস্থ হয়ে আছেন, এর মধ্যে কি আপনি কোনো রকম কোনো অনুদানই পান নাই সরকারের থেকে?
না, কিছুই পাইনি, খালি 10 সের চাল পাইছি এবার ঈদের ভেত।
কিচ্ছু পান নাই, শুধু 10 সের চাউল পেয়েছেন।
হ্যাঁ, শুধু 10 সের চাউল।
আচ্ছা, যখন আপনি সুস্থ ছিলেন তখন তো আপনার সংসার ছিল, সংসার ছিল, সন্তান ছিল কি আপনার?
হুম, হ্যাঁ হ্যাঁ, এক সন্তান আছে, ছেলে।
ছেলে। আচ্ছা, তাদের এখন কি অবস্থা?
সে ছেলে আমার কাছে, তার মা নাই, তার মা পাশের বাড়ি এক ছেলের সাথে বারাদায় বিয়া সন্ধাইছে।
মা কোথায় গিয়েছে? মানে আপনার এই অসুস্থতার জন্য সে অন্যত্র চলে গেছে।
হ্যাঁ, ছাওয়াল আমার কাছে, আমি ছাওয়াল এক মানুষ করতেছি এই কর্মরপুর
ছেলে এখন কোথায় পড়াশোনা করছে?
আন্দোলগর মাদ্রাসা।
মাদ্রাসায় পড়াশোনা করছে।
হুম,
তার মানে এই যে আপনি যেই জীবিকাটি নির্বাহ করছেন, এই সামান্য ইনকাম তো হয়, কত টাকা ইনকাম হয়?
ওই 200 250 300 এরকম হয়।
এই টাকার মধ্যে আপনার মানে পেটের আহারও দরকার হয়, আবার চিকিৎসা খরচও বা ওষুধপত্রও তো লাগে, আবার আপনার সন্তানকে তার পড়াশোনার খরচও দিতে হয়।
হ্যাঁ, ওষুধপত্র তো লাগে,
এই সব মিলায় কি আপনি কি ব্যবস্থা করতে পারেন, সম্পূর্ণ খরচটি বিয়ার করতে পারেন?
খরচ তো এখন যা হয় এই দিয়েই ব্যবস্থা করা লাগে।
ধরে ধরে লাহি বা হাতে সে সহযোগিতা সহযোগিতা করে করে।
আচ্ছা আচ্ছা, বাহ। আপনারা এই প্রতিদিন কতজন এরকম আপনার মতো ভ্যান চালকরা এখানে আসে?
অনেকই ভ্যানই আছে, হয়তো একদিন নষ্ট হলে আসে, হয়তো একদিন ফায়তা নষ্ট হলে ফায়তা হারে, এরকমভাবে হারে।
হুম হুম হুম। উনি মেকার হিসেবে কেমন?
হ্যাঁ, মেকার ভালোই।
ভালো। আপনার ডেইলি চিকিৎসা খরচ কত টাকা ব্যয়বহুল হয়?
আমার প্রত্যেক দিন 250-300 টাকার চিকিৎসা খরচ যায় ওষুধের।
ওষুধের খরচই লাগে। তাহলে আপনি খান কি, বা আপনার সন্তানকেই বা কিভাবে টাকা দেন? আপনার তো খুবই,
ওই বাপ কিছু ইয়া করে
আপনার বাবা কিছুটা সাহায্য করে।
কিছুটাতে, আমার বাবা কৃষি কাজ করে,
আপনার বাবা কি করে? কৃষি কাজ করে। আর আপনার মা?
মা বাড়িতেই কাজ কাম করে।
আচ্ছা, আপনার এই যে আপনি তো উঠতেও পারেন না, এইখানে শুয়ে শুয়েই আপনাকে কাজ করতে হয়।
না, আমি এইখানে শুয়ে থেকেই কাজ করি।
সেই ক্ষেত্রে আপনার যারা কাস্টমার তারা কি এসে আপনাকে কোনো সহায়তা করে?
হ্যাঁ, যারা গাড়িওয়ালারা এসে হাতে দিয়ে যা করা লাগে করে দেয়, কাছে আইগে দেয়, যেগুলা পারে না সেগুলা মনে করেন আমার কাছে আইগে দেয়, সেগুলা করে দেয়,
মানে টেকনিক্যাল কাজগুলো আপনি করেন, কিন্তু যেটা লাগানো বা দূরে গিয়ে যে কাজটা করতে হয় সেটা তারাই করে নিচ্ছে।
ইয়া করে তারাই করে নেয়।
মানে চিকিৎসা করতে আপনার কেমন খরচ হবে, বা আপনার কি কোনো সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আশা তো আছে চিকিৎসা সুস্থ হওয়ার, কিন্তু টাকা পয়সা নাই, কি করে আর হবে?
কত টাকা খরচ হবে আপনার সুস্থ হতে?
এখন কত হবে এটা তো বলা সম্ভব না যে কত।
মানে ডাক্তাররা কি বলছে যে কোনো মেজর কোনো অপারেশন আছে নাকি আপনি এইভাবে ওষুধ খেতে খেতেই ধীরে ধীরে সুস্থ হবেন?
ওষুধ খাতে খাতে ধীরে ধীরে ভালো হবে, কিন্তু বড় ডাক্তারের কাছে মানুষে কয় ইন্ডিয়া গেলে পরে ভালো হবে, কিন্তু ইন্ডিয়া যাওয়ার তো পয়সা পাতি আমার আর নাই।
মানে ইন্ডিয়া গেলে ভালো হওয়ার সম্ভাবনা আছে এটা বলছে।
হ্যাঁ,
উনি দীর্ঘ 2 বছর যাবৎ অসুস্থ হয়ে বিছানায় মাজুর অবস্থায় পড়ে আছে। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইরশাদ করেছেন, আমরা সকলেই জানি, মা কান আল আব্দু ফি আউনি আখিহি কান আল্লাহু ফি আউনিহি। যতক্ষণ পর্যন্ত একজন বান্দা অপর ভাইয়ের সাহায্যে এগিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও ওই বান্দার সাহায্যে এগিয়ে আসবেন এবং তার সাহায্যকারী হয়ে যাবেন। এজন্যে আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব কর্তব্য। আজকে মাহবুর 2 বছর যাবৎ অসুস্থ হয়ে বিছানাগত হয়ে পড়ে আছে, কিন্তু দেখেন অসুস্থ হওয়ার পরেও সে নিজ হাতে কাজ করার চেষ্টা করে যাচ্ছে। সংসারের যে ব্যয়বহুল প্রতিদিনের দৈনন্দিন যে খরচ, এই খরচের জন্য সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। নিজের ঔষধ সহ পরিবারের বাচ্চা সন্তানাদি ওদের <clears throat> ব্যয়ের জন্যে সে পরিশ্রম করতেছে। আজকে তার এই কাজ থেকে আমরা প্রত্যেকেই শিক্ষা নেওয়া উচিত।
পায়ে জ্বালা যন্ত্রণা হয়, যখন যন্ত্রণা হয় তখন সারা রাত চিৎকার পারি,
খুবই যন্ত্রণা হয়।
খুব যন্ত্রণা হয় পায়ে, জলে আবার ঝিনঝিন করে।
আপনি এমনিতেই চলাফেরা তো হুইল চেয়ারে করেন।
হুম।
দর্শক শুনলেন মাহবুব ভাইয়ের জীবন কিভাবে চলে। একটা মানুষের জীবন শুয়ে শুয়েই পার করছে আজকে 2 বছর যাবত। আবার তাকে জীবিকাও নির্বাহ করতে হচ্ছে, আবার তার সন্তানকেও পড়াশোনার জন্য খরচ দিতে হচ্ছে, আবার চিকিৎসার ব্যয়বহরও তাকেই জোগাড় করতে হচ্ছে। সমাজের যারা ধনী ব্যক্তিরা আছেন তাদের কাছে আকুল আবেদন যে এই অসহায় ব্যক্তিটির পাশে দাঁড়ান। নিশ্চিত আপনার পরজীবনের জন্য বা সামনের দিনগুলো হয়তো এই ভালো কাজের উসিলায় আপনারও হয়তো ভালো কিছু হবে। সেই প্রত্যাশায় শেষ করছি। আমি মোহাম্মদ Jewel Hossain Tipu, আল্লাহ হাফেজ।